Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকে নিফটি বেশ কিছুটা শান্তই ছিল। ফাইনালি 24,631, 12 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি 55,342, 160 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 3,700 কোটি টাকার বাইং করেছে আর এফআইআই 2,890 কোটি টাকার সেলিং করেছে। আর কালকে হচ্ছে 15 অগস্ট, কালকে মার্কেট ছুটি থাকবে। তাহলে আজকে উইকলি ক্লোজিং হলো। তাহলে উইকলি ক্লোজিংয়ের যদি আমরা ক্যান্ডেলটা দেখি, তাহলে এখান থেকে যদি দেখা যায় এই সপ্তাহে কি হলো না, নিফটি কিন্তু প্রিভিয়াস উইকের যে লো 337, 24,337, সেটাকে কিন্তু ভাঙেনি। আবার হাই 24,736, সেটাকেও ভাঙেনি। দেখুন 347 লো এবং 702 হাই, অর্থাৎ একটা ইনসাইড ক্যান্ডেল টাইপের তৈরি করল। এবারে নিফটির মধ্যে যত যা খারাপ নিউজ, খারাপ রেজাল্ট, অলমোস্ট সবকিছু ডিসকাউন্ট হয়েছে। এখান থেকে নিফটি যদি আস্তে আস্তে করে ঘোরার চেষ্টা করে, তাহলে কিন্তু আমরা অবাক হব না। আজকে ফ্রেন্ডস, ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে ডোনাল্ড ট্রাম্প ডবল ধাক্কা খেয়েছে। ফার্স্ট নিজের দেশের কাছ থেকেই S&P global, এটা একটা রেটিং এজেন্সি, তারা তাদের ইন্ডিয়ার উপরে একটা কমেন্ট্রি দিয়েছে। তাদের বক্তব্য হচ্ছে ট্রাম্পের যে ট্যারিফ রিলেটেড যে সমস্ত অ্যাক্টিভিটি, তাতে ইন্ডিয়ার উপরে তেমন কোনো এফেক্ট পড়বে না। কারণ হিসেবে যেটা তারা বলতে চাইছে, ফার্স্ট অফ অল ইন্ডিয়ার যে টোটাল জিডিপি তার 2% মতো ইউএস এর সঙ্গে ট্রেডের সঙ্গে লিঙ্ক, অর্থাৎ ইন্ডিয়ার টোটাল জিডিপির 2% হচ্ছে ইউএস এর সঙ্গে ট্রেডের উপর নির্ভরশীল। আউট অফ that 2% বহু সেক্টর আছে যেগুলোতে কিন্তু কোনো প্রকারের ট্যারিফ রিলেটেড ডিসিশন হয়নি। যেমন ধরুন মেডিকেল, যেমন ধরুন electronics component like mobile, laptop, এই সমস্ত জিনিস, এগুলোর উপরে কোনো কিছু হয়নি।
সেক্ষেত্রে তাহলে 2%-এর মধ্যে এগুলো বাদ দিলে এর পরেও যেটা থাকছে সেটা নেগলিজেবল। তার সঙ্গে এসএনপি আরো যেটা অ্যাড করেছে সেটা বলছি যে ইন্ডিয়ার যে হিউজ পপুলেশন, ইন্ডিয়ার যে হিউজ মার্কেট, এই মার্কেট কিন্তু নিজস্ব কনজামশন কিন্তু অনেক বড় হওয়ার কারণে এই সমস্ত এফেক্ট কিন্তু ইন্ডিয়ার উপরে পড়বে না। এবং তারা কিন্তু ইন্ডিয়ার জিডিপির যে ফোরকাস্ট সেটা কিন্তু এসএনপি 6.5%-এই রেখেছে, বলছে ইন্ডিয়া will grow 6.5% হারে। সুতরাং এটা কিন্তু ইন্ডিয়ান অর্থনীতি বা ইন্ডিয়ান ইনভেস্টারদের জন্য একটা গুড নিউজ। দ্বিতীয় যেটার জন্য সমস্যা হচ্ছিল সেটা হচ্ছে কি, ডোনাল্ড ট্রাম্প বারবার ধরে কিন্তু মানে ডলার যাতে মানে কেউ যাতে ডলার ছাড়া অন্য কোনো কারেন্সিতে ট্রেড না করে, অর্থাৎ ডলারের সুপিরিয়রিটি যাতে মেনটেন থাকে তার জন্য তারা কিন্তু বিভিন্ন রকমের হুমকি ধমকি দিচ্ছিল। ইভেন ব্রিক্স কান্ট্রিগুলো কেও কিন্তু সন্দেহ করে যে তারা হয়তো নিজস্ব একটা কারেন্সি করার চেষ্টা করছে। ইন্ডিয়া এবং রাশিয়ার ক্ষেত্রে কিন্তু একই ধমকি দিয়েছিল। ইন্ডিয়া কিন্তু স্ট্রেট ওয়ে বলে দিয়েছে যে আমরা রাশিয়ার সঙ্গে লোকাল কারেন্সিতেই ট্রেড করব, অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি রুপি এবং রাশিয়ান কারেন্সি রুবেল, এই দুটোতেই কিন্তু আমাদের ট্রেড হবে। সুতরাং আমরা ট্রাম্পের কোনো কথাই শুনব না। সুতরাং এই দুটো পয়েন্টে ফ্রেন্ডস ডোনাল্ড ট্রাম্প কিন্তু মানে আজকে অ্যাটলিস্ট তার যে সাইকোলজিক্যাল ব্যাপারটা সেটা কিন্তু অনেক পেছনে থাকবে। দ্বিতীয়ত ফ্রেন্ডস, কালকে 15 অগস্ট, ইন জেনারেলি বা ট্র্যাডিশনালি দেখা গেছে 15 অগস্টের দিন কিন্তু ইন্ডিয়ান প্রাইম মিনিস্টার অনেক কিছু বড় বড় ঘোষণা করে এবং সেই ঘোষণাকে কেন্দ্র করে মার্কেট কিন্তু একটা ডিরেকশন পায়। সুতরাং কালকের প্রাইম মিনিস্টারের যে বক্তব্য সেটার দিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। এবারে আসি ফ্রেন্ডস রেজাল্ট সিজনে। রেজাল্টসের আজকে প্রথম যে কোম্পানিটার রেজাল্ট আমি বলবো সেটা হচ্ছে দীপক নাইট্রাইট। দীপক নাইট্রাইট কিন্তু রেজাল্ট ভালো নয়, অর্থাৎ বাজে রেজাল্ট, ঠিক আছে। কবে এদের রেজাল্টের যে ইয়ে ঘুরবে, ইনভেস্টার এক্সিট করবে, তারপরেই এরা ভালো রেজাল্ট আনতে শুরু করবে।
কি রেজাল্ট? 1890 কোটি টাকার সেল, কিন্তু গত জুনে যে সেলস ছিল সেটা ছিল 2167 কোটি। সে জায়গায় তাহলে সেলস কমেছে, গত জুনের তুলনায় কমেছে। প্লাস প্রফিট যেটা ছিল গত জুনে 203 কোটি, সেটা কমে দাঁড়িয়েছে 112 কোটি, যেখানে 14% মার্জিন ছিল সেটা কমে দাঁড়িয়েছে 10%। মিনস একটা ফ্যাগ এন্ড অফ the মানে দেওয়ালে একদম এদের পিঠ ঠেকে যাওয়ার মতো একটা অবস্থা দেখা যাচ্ছে। মার্চ কোয়ার্টারে যে রেজাল্ট ছিল 2180, সেখান থেকেও প্রায় 10% ফল বা প্রফিট 202 কোটি টাকা থেকেও কিন্তু 112 কোটি যথেষ্টই ফল হয়েছে। সুতরাং দীপক নাইট্রেট কিন্তু রেজাল্ট কিন্তু ভালো দেয়নি। আমার কিন্তু হোল্ডিংয়ে শেয়ারটা আছে, অবশ্য আমি তো লং টার্ম ইনভেস্টার, আমি ইন্টারেস্টেড নই, আমি যত নিচে যাবে তত শেয়ারটাতে কেনার চেষ্টা করব। যদিও এই উইকে কিন্তু দীপক নাইট্রেট একটু ক্লোজিংয়ে, কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই লেভেলটাতে সে কিন্তু কনসলিডেট করছে এবং আজকের খারাপ নিউজের পরেও মার্কেট কিন্তু উইকলি ভিত্তিতে কিন্তু এমন কোনো কিছু দেখায়নি। এইভাবেই কিন্তু লোকাল মানে অপারেটররা কিন্তু মাল তোলে এই খারাপ নিউজে। এরপরে দেখবেন শেয়ার উপরে যাবে, এবারে না হোক কিছুদিন পরে তো যেতে বাধ্য, তখন কিন্তু বুঝতে পারবেন না যে অটোমেটিক্যালি ভেতরে ভেতরে তারা কিন্তু মাল তুলে নিয়েছে। দুটো রেজাল্ট কিন্তু বাম্পার রেজাল্ট এসছে। ফার্স্ট হচ্ছে অ্যাপোলো হসপিটাল। অ্যাপোলো হসপিটালের রেজাল্ট ফ্রেন্ডস দুর্দান্ত এসছে। Apollo Hospital quarter on quarter ভিত্তিতে যদি দেখা যায় অত্যন্ত বড় কোম্পানি, 1,12,000 কোটি টাকার কোম্পানি। সেলস যদি দেখা যায় 5,086 কোটি টাকার সেলস ছিল গত জুনে, সেটা বেড়ে দাঁড়িয়েছে 5,842 কোটি। 316 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 441 কোটি, অর্থাৎ একটা বিশাল জাম্প, প্রায় 40%-এর কাছাকাছি কিন্তু শেয়ারটার প্রফিট কোয়ার্টার অন কোয়ার্টার বেড়েছে। কিন্তু মার্চ কোয়ার্টারের নিরিখে যদি দেখা যায় যে মার্চ কোয়ার্টারের নিরিখে 5,592 কোটি টাকার সেলস বেড়ে দাঁড়িয়েছে 5,842, বেটার, এবং 414 কোটি টাকার প্রফিটও বেড়ে দাঁড়িয়েছে 441 কোটি। শেয়ারও কিন্তু অলরেডি মানে অ্যাজ পার রেজাল্ট শেয়ারও কিন্তু ওপরেই আছে। শেয়ার কিন্তু শেয়ার কিন্তু ওপরেই আছে, ইন the sense share কিন্তু তার প্রফিটকে মাথায় রেখে শেয়ার কিন্তু প্রায় 52 উইক হাই কি তার যে অল টাইম হাইয়ের কাছে কিন্তু ট্রেড করছে। Clear? Next friends, Muthoot finance. Muthoot ফাইন্যান্সেরও result এসছে এবং খুব ভালো রেজাল্ট এসছে। এই সমস্ত কোম্পানিগুলোর রেজাল্ট অ্যানালাইসিস করতে গেলে মুথুট ফাইন্যান্সের যদি রেজাল্ট দেখা যায়, 6,450 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 4,474 কোটি, প্রায় 50% jump in sales. Profit 1,196 কোটি টাকা, 1,974 কোটি টাকা মানে প্রফিট, অর্থাৎ এখানে প্রায় 60% জাম্প ইন প্রফিট। আবার মার্চ কোয়ার্টারের নিরিখে যদি দেখা যায় তাহলে 5,622 কোটি টাকার যে সেলস ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে 6,450 কোটির কাছাকাছি, আর 1,444 কোটির যে প্রফিট ছিল সেটা বেড়ে দাঁড়িয়েছে 1,974 কোটি। এটাও কিন্তু দুর্দান্ত রেজাল্ট। এবং চার্ট দেখবেন যে চার্টেও কিন্তু একইভাবে এই যে আরেকটা আমরা গোল্ড কোম্পানির রেজাল্ট অ্যানালাইসিস করব, এবং এই গোল্ড রিলেটেড কোম্পানিগুলোর রেজাল্ট ভালো আসার পেছনে কারণ হচ্ছে গোল্ড প্রাইস কিন্তু পিকে আছে এবং তাদের যে ইনভেন্টরি, সেই ইনভেন্টরির এগেনস্টে তারা যে লোন দিয়েছে তারা কিন্তু অত্যন্ত বেটার কন্ডিশনে আছে, অনেক হাই মানে আরো কিছুটা রিস্ক নিয়েও তারা কিন্তু বিজনেস এক্সপানশন করতে পারে। That is the logic. Senco Gold friends, Senco গোল্ডের রেজাল্ট এসছে, সেনকো গোল্ডেরও রেজাল্ট প্রায় ডবল হয়ে গেছে। সেনকো গোল্ডের যদি রেজাল্ট দেখি, 1,825 কোটি টাকার সেলস, যেটা গত জুনে ছিল 1,415 কোটি, মিনস প্রায় 40%-এর কাছাকাছি সেলস বেড়েছে, আর 53 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 104 কোটির কাছাকাছি। মার্চ কোয়ার্টারে যদি দেখা যায় 1,362 কোটি টাকার সেলস ছিল, সেটাও বেড়ে দাঁড়িয়েছে প্রায় 50%-এর কাছাকাছি, 1,825 কোটি, প্রফিট 62 কোটির জায়গায় 104 কোটি। তাহলে সেনকো গোল্ডেরও রেজাল্ট ভালো এসছে। নেক্সট যে রেজাল্টটা আমরা চর্চা করব ফ্রেন্ডস, সেটা হচ্ছে Devyani international. Devyani international KFC কিংবা পিজা, ওই সমস্ত যে মানে তারা যে বিক্রি করে তার ফ্র্যাঞ্চাইজি দেবযানী ইন্টারন্যাশনাল রেজাল্ট অত্যন্ত খারাপ, এবং কোম্পানি যদি দেখা যায় যে দীর্ঘদিন ধরে গত তিনটে কোয়ার্টার ধরে কিন্তু লস দেখাচ্ছে। 1356 কোটির সেলস, যেটা এর আগে ছিল 1221 কোটির সেলস। গতবারে ছিল তার প্রফিট ছিল 2243 কোটি, প্রায় 10% প্রফিট বেঁচে আছে 2.23 কোটি। যদিও মার্চ কোয়ার্টারে 1212 কোটির সেলস, তার তুলনায় এবারে সেলস বেড়েছে, কিন্তু মার্চ কোয়ার্টারে তারা প্রফিট লস দেখিয়েছিল, সে জায়গায় এবারে কিন্তু কিছুটা প্রফিট এসছে। এইটুকুই তাদের মধ্যে পার্থক্য। Honasa Consumer friends, so so result. Honasa Consumer এদের যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখি আমরা, 584 কোটি টাকার সেল, যেটা ছিল গত এতে জুনে 544 কোটি, অর্থাৎ প্রায় 10%-এর কাছাকাছি ইনক্রিজ। প্রফিট 39 কোটির জায়গায় 40 কোটি, 1 কোটি মাত্র ইনক্রিজ হয়েছে মানে গত বছর জুনের তুলনায়। আর মার্চে যেটা ছিল সেলস 523 কোটি, সেই জায়গায় এবারে সেলস হয়েছে 584 কোটি। মার্জিন কিছুটা ইমপ্রুভ হয়েছে, 5%-এর জায়গায় 7% হয়েছে, আর 25 কোটির প্রফিট বেড়ে দাঁড়িয়েছে 40 কোটি। নেক্সট আর অমরা রাজা ব্যাটারি রেজাল্ট অত্যন্ত খারাপ। অমরা রাজার ব্যাটারি যদি রেজাল্ট দেখাই আমরা, Amara Raja battery energy and mobility quarter on quarter যদি দেখা যায়, গত জুনে সেলস ছিল 3131, সেলস কিছুটা বেড়েছে 3350, কিন্তু প্রফিট ছিল 245, যেটা কমে দাঁড়িয়েছে 194 কোটির কাছাকাছি। মার্চ কোয়ার্টারে 2974 কোটি টাকা সেলস ছিল, সেটার তুলনায়ও বৃদ্ধি পেয়েছে সেলসে, কিন্তু প্রফিট গত মানে মার্চে যেটা ছিল তার তুলনায় বেশি এসছে। সুতরাং Amara Raja battery so so result. Next যে last result friends, Avanti feed. Avanti ফিডের result ভালো এসছে। অবন্তী ফিডস এর রেজাল্ট যদি আমরা দেখি ফ্রেন্ডস, তাহলে 1606 কোটি টাকা সেলস করেছে, যেটা গত জুনে ছিল 1506 কোটি, অর্থাৎ প্রায় 7-8% মতো সেলসের ইনক্রিজ হয়েছে। প্রফিট কিন্তু 138 কোটির জায়গায় 186 কোটি, প্রায় 40 থেকে 45% কিন্তু তার প্রফিট ইনক্রিজ করেছে। আবার মার্চ কোয়ার্টারের সঙ্গে যদি তুলনা করি, 1382 কোটির জায়গায় 1606 কোটির সেলস রেভিনিউ, অর্থাৎ রেভিনিউ 30%-এর কাছাকাছি ইনক্রিজ করেছে, প্রফিটও প্রায় 20%-এর কাছাকাছি ইনক্রিজ করেছে। সুতরাং অবন্তী ফিডসের রেজাল্ট ভালো। ফ্রেন্ডস, এখন তাহলে আমাদের 3 দিন ছুটি, শুক্র শনি রবি ছুটি কাটান, ছুটিতে আপনারা ভালো সময় কাটান। আর আজকের মোটামুটি ভিডিও এখানে শেষ করছি। আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই, কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আপনাদের অনেকের অনেক প্রশ্ন আছে, কাল পরশু সেগুলোর উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। একটা ইলেকট্রোপ্লাস্ট, আমি বারবার পিজি ইলেকট্রোপ্লাস্ট কেউ একটা জিজ্ঞেস করেছেন, আমি কালকে কিন্তু খুব এক্সপ্লেন করেছি যে যেখানটাতে প্রমোটার তার হোল্ডিং কমাচ্ছে এবং সে তার ডাউনগ্রেড করছে, সেই সমস্ত শেয়ার থেকে দূরে থাকা ভালো। প্রমোটারের রেপুটেশন ফিরে আসতে কিন্তু যথেষ্ট সময় লাগে।